পবিত্র হজ সফরের পরিবর্তিত নিয়মে এবার বরাকের সোনাইয়ের বেশিরভাগ হজযাত্রীরা কলকাতা এম্বার্কেশন থেকে পবিত্র মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। বরাকের হজযাত্রীদের সেবায় কলকাতা হজ ভবনে সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে পাশে দাঁড়িয়েছেন আসাম হজ কমিটির সদস্য সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু। কলকাতার হজ ভবনে পরিকাঠামো উন্নয়নের প্রশংসা করে রাজ্যে হজ ভবন না থাকার আক্ষেপ বিধায়কের।
ওনাদেরকে নিয়ে রুমে নিয়ে যেতে হবে।
এবার হজযাত্রায় গুয়াহাটির পরিবর্তে কলকাতা এম্বার্কেশন থেকে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন আসামের বেশ সংখ্যক হজযাত্রীরা। এর মধ্যে কাছাড় জেলার সোনাই সহ বরাক উপত্যকার বেশিরভাগ হজযাত্রীরা এই মুহূর্তে পশ্চিমবাংলা রাজ্য হজ কমিটির ব্যবস্থাপনায় কলকাতা হজ ভবনে অবস্থান করছেন। সোনাই সহ বরাকের হাজিদের সেবায় কলকাতা সফর সংক্রান্ত যাবতীয় বিষয় তদারকি করছেন অসম হজ কমিটির কার্যনির্বাহী সদস্য বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া সাজু। তিনি কলকাতা হজ ভবনে থাকা সোনাই সহ রাজ্যের হজযাত্রীদের খোঁজ খবর নিয়ে আনুষঙ্গিক সাহায্যেও তৎপর রয়েছেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া বলেন, কলকাতায় অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে রয়েছেন হজযাত্রীরা। পশ্চিমবঙ্গ হজ কমিটির ব্যবস্থাপনায় কলকাতার হজ ভবনে বরাক সহ আসামের হজযাত্রীদের কোনো ধরনের অসুবিধে হচ্ছে না। তিনি কলকাতার হজ ভবনের প্রশংসা করেন আর আক্ষেপের সুরে জানান, গুয়াহাটিতে হজ ভবন না থাকায় হজযাত্রীরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়েন। ফলে গুয়াহাটিতে হজ ভবন নির্মাণ খুবই প্রয়োজন। আসাম থেকে এতজন হজযাত্রী থাকার পরেও গুয়াহাটিতে কোনো হজ ভবন না থাকায় দুঃখ প্রকাশ করেছেন সোনাই বিধায়ক। বিধায়ক সাজু ছাড়াও কলকাতায় আসামের হজযাত্রীদের খোঁজ খবর নিয়ে নর্থ ইস্ট হজ কমিটির চেয়ারম্যান নেকিবুজ্জামান তিনিও জানিয়েছেন যে কলকাতা হজ ভবনে হজযাত্রীদের সেবায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার সঙ্গে নিয়োজিত রয়েছেন আর এফ ফাউন্ডেশনের কর্ণধার আওলাদ হোসেন লস্কর, সোনাই পৌরসভার ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূইয়া, ওয়ার্ড কমিশনারের প্রতিনিধি আনসারুল হক লস্কর, রূপাইবাড়ির জিপির প্রাক্তন সভাপতি হানিফ মজুমদার, সমাজসেবী নজরুল মজুমদার সহ অন্যান্যরা।
আমরা নর্থ ইস্ট হজ কমিটির চেয়ারম্যান আমার নেকিবুজ্জামান সাহেব আইছে, আমিও আইছি, বা আমার সমষ্টির অনেক ভলান্টিয়ার ভাই হলো আইছে। ক্যালকাটার অ্যারেঞ্জমেন্ট বহুত ভালো, আলহামদুলিল্লাহ, সবেও তারিফ করবেন। আর আমরা তো দুর্ভাগ্য আসাম আমরা একটা হজ ভবন পর্যন্ত এখন পর্যন্ত নাই।
আর ল্যান্ডও নাই। আমরা চেষ্টা করি আর ল্যান্ডর লাগি, বাকি আল্লাহ একমাত্র ইন্ডিয়ার ভিতরে যেখানে সেকেন্ড হাইয়েস্ট মুসলমান থাকার পরেও আমরা দুর্ভাগ্য যে আমরা স্টেটের মানুষ বেঙ্গলও আইয়া সুবিধার লাগে আর হজে যাইতে লাগে বর্তমান দূর থেকে। আর বেঙ্গলও যেভাবে অ্যারেঞ্জমেন্ট বা যে সুযোগ সুবিধা দিছে বা সিস্টেমেটিক যেভাবে করা হয়েছে, প্রায় চার হাজার মানুষের একলগে থাকার ব্যবস্থা আছে, ওয়েল ফার্নিশ রুম, সমস্ত সুযোগ সুবিধা আছে। আজ আমরা বরাকভ্যালির বহুত হাজি হল আছে, প্রায় কালকে বারোটা চাল্লিশও ফ্লাইট। আলহামদুলিল্লাহ, সব হাজি হল লাগি দোয়া করবা, আল্লাহ তার মকবুল নসিব করুক, আল্লাহ সুন্দর করিয়া হজ করাইয়া আবার আমরা সমস্ত হাজি হল আল্লাহ ঘুরাইয়া এটা আর আল্লাহ তার হজরে কবুল করুক। ওখানটা দোয়া করবা সব যাত্রী হল লাগি। আমি খাস করি আমার বরাকভ্যালির আসাম সব হই, আর বিশেষ করে আমার বহুত নজওয়ান ভাই হলো যাইত্রা, বুজুর্গ হলো যাইত্রা, ময় মুরব্বী হলো যাইত্রা।